কারণ ঘুমির ঘোরে হজ করলেও সওয়াব হবে না, আর ঘুমির ঘোরে জেনা করলেও গুনাহ হবে না। এটা যেন ঠিক ক্যাসে খেটলো না জানো ক্যাসে। আচ্ছা, একটা বড় লোক, দেড় কোটি টাকার মালিক, সে এখন ঘুমিয়ে পড়ে স্বপ্ন দেখছে যে আমি গা হাত পা দিয়ে এরাম পরে নিচ্ছি, ফ্লাইটে উঠে আমি বোম্বে চলে গেছি, ওখানে গিয়ে আবার এহরাম পরে নে সুন্নাতুল এহরাম নামাজ পড়েছি, ওখান থেকে কাবায় চলে গেছি, দু হাত ভরে খুব কাঁদাকাটা করেছি, কাবা তওয়াফ করেছি, সাফা মারওয়া সাই করেছি, হাজরে আসওয়াদ চুম্বন করে মাথা নাড়া করে আমি হজের কার্য সম্পন্ন করার জন্য মিনা মুজদালিফা আরাফা করে কোরবানি করে তওয়াফে জিয়ারত করে আমি বাড়ি এসেছি। ঘুম ভেঙে দেখে যে ঘরে শুয়েছিলাম সেখানেই শুয়ে রয়েছি। আচ্ছা, ওই লোকটার আর টাকা খরচা করে হজে যাবার দরকার আছে? ফতোয়া কি বলে? সব তো হয়ে তো গেছে, আর কি দরকার আছে? আর ওতে হজ হবে না, আবার করতে হবে, ইয়েস না নো? কিছু কিছু লোক বলে চিন্তা ভাবনা করতেছে, হজ যখন হয়েই গেছে তাহলে ফরজ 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 আদায় হয়ে গেছে, আবার কেন করতে হবে? প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি যদি ঘুরিয়ে একটা বারের জন্য বলিনি, আঠারো বাইশ বছরের যুবক ছেলেটা যুবক ছেলেটা মনে মনে অনেকভাবে আব্বা বিয়ে দেবে, সুন্দর একটা সাদা মেয়ের সঙ্গে বিয়ে করব, চুলটা কোচকানো হবে না, একটা লম্বা হবে, দেখতে পারি সুন্দর হবে। কঠিন আবেগের তাড়নায় ডুবে থাকার কারণে রাত্রি বাড়ি বসে ঘুমিয়ে স্বপ্ন দেখছে, আব্বা আমার জন্যে মেয়ে দেখেছে, বোনাই আমার চুল কেটে সুন্দর করে গা হাত পা ধুয়ে বিয়ে দিতে নিয়ে গেল, দারুণ সুন্দর মেয়ের সঙ্গে আমার বিয়ে হলো, সুন্দর করে দুজনে বাড়িতে এলাম, একদিন থাকার পরে তো আবার ফুরুরি গেলাম, দারুণ মস্তি করে সাউরির হাতে সুন্দর খাবার দাবার হয়ে গেল। সকালে আবার ঘুমটা ভেঙে গেল, দেখে সাউরির ঘরে না আমার বাবার ঘরে পড়ে আছি, এ ছেলেটার কি আর বে করা লাগবে? বে লাগবে? যদি বে করা লাগে তোরও হজ করা লাগবে। উটোবর্তী করে তোমার সামনে গায়ের শক্তিতে তুমি ছুঁড়ে ফেলে দাও। ও বান্দা মনে রাখুন, ওতে কাকের গোস্ত না বগের গোস্ত, কবুতরের গোস্ত না চিলের গোস্ত, এসব কিছু তো কিছুই চেনা গেল না। শুধুমাত্র বললেন ফাসুরহুন্না সুম্মা জাআলা আলা কুল্লি জাবালিম মিনহুন্না জুজান, এক এক টুকরো এক এক জায়গায় ফেলে দাও। কেতাবলা মুফাসসিরিন বর্ণনা করে বলেছেন, নবী ইব্রাহিম ওই গোস্তগুলোকে একটা দুটো তিনটে পাহাড়ে নয়, একাধারে আটটা কিংবা এগারোটা পাহাড়ে চড়ে চড়ে চার চারটি পাখির গোস্ত বিভিন্ন দিকে ছড়িয়ে ফেলে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে ইব্রাহিমের যা কাজ শেষ, এইবারে কার কাজ? জোরে বলেন, কার কাজ? আল্লাহর কাজ। তো জবাই করার পরেই ও চাহিদা আল্লাহ মিটিয়ে দিতে পারতেন, কিন্তু চাহিদা যতটা আল্লাহ দেবেন তার চেয়ে বেশি। বললেন জবাই করার পরে আপনার পিস করো, পিস করার পরে একসঙ্গে মিলিয়ে ফেলো, তারপরে সেটা রান্না করো, তারপরে সেটা এই পাহাড়ের উপর উঠে চারিদিকে তোমার যেদিকে ইচ্ছা হয় ছড়িয়ে দাও। চারটে পাখি যদি আটটা কিংবা এগারোটা পাহাড়ে উঠে, পাহাড়ে মানে কি আঙ্গা মাদ্রাসা দোতলা ফেলা, হ্যাঁ, সেই দুপুরে টানা রোদি দু তিন দিন সময় লেগে গেল সেই গোস্তগুলো সরাতে। কোনো কোনো পাহাড় তো অনেক উঁচু, সকাল থেকে দু ঘন্টা তিন ঘন্টা লেগে গেল তার উপরে উঠতে। এইবারে ওখানে উঠে এদিকে তিন চার টুকরো, ওদিকে তিন চার টুকরো, এদিক তিন চার টুকরো, ওদিকে একটু ঝোল, এইভাবে ছড়িয়ে দে। ওখান থেকে নেমে এসে আর একটা পাহাড়ে উঠতে উঠতে সন্ধ্যা হয়ে গেছে। তিন চার দিন লেগে গেল শুধু গোস্তগুলো ছড়াতে। সুম্মা জাআলা আলা কুল্লি জাবালিম মিনহুন্না জুজআন। সমস্ত কাজ কাম শেষ করে নবী ইব্রাহিম বললেন, আল্লাহ যা যা বলেছে আমি তো সব কাজ করেছি, যে পাখির পর আমার কাছে নেই, এইবারে কি করব? আল্লাহ বললেন এবার তোমার পালা না, এবার আমার পালা। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইব্রাহিমকে লক্ষ্য করে বললেন, সুম্মা দুউন্না ইয়াতিনাকা সাইয়া সুম্মা দুউহুন্না। ও নবী ইব্রাহিম খলিলুল্লাহ, এবার এক এক করে এক একটা পাখির নাম ধরে ডাক দাও। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবারে বললে দিছি চারটে পাখি, ডাকবো একটা পাখি। সুম্মা জাআলা আলা কুল্লি জাবালিম মিনহুন্না জুজআন সুম্মা দুউহুন্না উদউহুন্না, তুমি তাদেরকে এক এক করে ডাকো। বললেন আল্লাহ কোন পাখিটার ডাকবো বল, তোমার যেটার ইচ্ছা সেইটার ডাক। তা ডাকলেন কবুতর। কবুতরের ডাক দিতেই নবী ইব্রাহিম দেখছেন যে ওই পাহাড় থেকে এক টুকরো গোশ, এ পাহাড় থেকে একটুখানি পানি বানা, ও পাহাড় থেকে আর এক টুকরো গোশ, চতুর্দিকে আটটা কিংবা এগারোটা পাহাড়ে ছড়িয়ে দিয়েছিলেন। প্রত্যেকটা পাহাড় থেকে এক এক টুকরো এসে নবী ইব্রাহিম খলিলুল্লাহর সামনে একটার পর একটা জোড়া লেগে নূতন পায়রা তৈরি হয়ে গেল। বলুন সকলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পরে আবার একটা পাখির ডাক দিলেন, একই অবস্থা। ইব্রাহিম নবী তো অবাক হয়ে গেলেন, জাল্লা এতদিন বিশ্বাস ছিল তুমি মরাকে জ্যান্ত করতে পারো, কিন্তু একসঙ্গে রেঁধে রেঁধে ছড়িয়ে দেওয়ার পরেও যে তুমি এক জায়গা করে জ্যান্ত করতে পারো, এটা আমার জানা ছিল না। মরা জ্যান্ত করা আর এই জ্যান্ত করা দুটো কি এক সমান? অনেক পার্থক্য না? প্রথমত জটিল ব্যাপার হলো যে এই পাখিগুলোর গোশত একসঙ্গে করা, তাতে আবার ঝোল করে রান্না করা, তাতে আবার আটটা থেকে এগারোটা পাহাড়ে ছড়িয়ে দেওয়া। পৃথিবীর হেন মদ্দালোক আছে কোনো যন্ত্র দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে ওই পাখিগুলোর গোস্ত আর ঝোল একসঙ্গে লাগাবে? ঝোল আর এক পাখির আছে? ঝোল তো চার পাখির হয়ে গেছে। ইমামে আজম নোমান বিন সাবিত আবু হানিফা রহমাহুল্লাহকে একজন প্রশ্ন করেছিলেন, হুজুর ইসলামে তো দেখছি ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, পুরুষ যদি প্রয়োজন মনে করে প্রয়োজনের তাগিদে একটা দুটো তিনটে চারটে বিয়ে করতে পারে। হুজুর ইসলাম যদি নারী পুরুষের সমান অধিকার দিয়ে থাকে, তাহলে পুরুষ যদি চারটে বিয়ে করতে পারে, তাহলে একটা মহিলাকে আল্লাহ চারটে বিয়ের পারমিশন দেননি কেন? প্রশ্ন আসতেই পারে, আল্লাহ কেন দেননি? ইমাম সাহেব এই প্রশ্নের উত্তর আর খুঁজে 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 কোরআন শরীফ হাদিস শরীফ কোথাও খুঁজে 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 আর মিল করতে পারছেন না। আর ওনার একটা স্বভাব ছিল, এখানে গেঁজাগেজি করা সুন্নতে মুআক্কাদা বলেন, প্রতি বছর দেখেছি এই জায়গাটায় কি সোনার খনি টনি আজকে
হ্যালো
না ওখানে যান, একটুখানি মঞ্চের মঞ্চের পিছনটা ছেড়ে দেন ভাই। আসলে আমার কান দুটো বিরাট বেজম্মা, এর এত বলি অন্যদিকে যাস নে, তবু শালা শোনে না। দোষ আপনাদের না, দোষ আমার কানের দোষ। তো ইমাম সাহেবের খাসলাত ছিল, কোনো মশলার যদি উনি উত্তর খুঁজে না পেতেন তো একাধারে দশ খতম কোরআন তেলাওয়াত করে আল্লাহর কাছে দুহাত তুলে কানতেন আর বলতেন, আল্লাহ এই মশলাটার সমাধান আমি দিতে পারছি না, এই মশলাটার সমাধান আল্লাহ আপনার পক্ষ থেকে আপনি আমাকে জানিয়ে দিন। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দশ খতম কোরআন পড়তে লেগে গেছে। মেয়ে এসে ডাকে, আব্বু খেয়ে নেন, এটা করুন সেটা করুন। উনি পড়েই যাচ্ছেন, বলছেন আজ কদিন আপনার চিন্তা চিন্তা ভাব, আর এত কোরআন পড়ছেন কেন? আপনি পড়েন জানি, তা আজ কদিন যেন ফুরন পড়া পড়ছেন। বললো মা আমি একটা জটিল সমস্যায় পড়েছি, তো আল্লাহর কাছে একটু চাবো, তা আল্লাহর কাছে চাওয়ার আগে আল্লাহকে কিছু দেই, তাই না? আল্লাহর জিকির করে তবে আল্লাহর কাছে চাইলে আমার দাবিটা পূরণ হবে।
বলে কিসের দাবি? তো যে মা আমি তো হাদিস কোরআন ঘেটে আর কোথাও পাইনি, তা কি হবে কি হবে? তো বলছে আব্বু সমস্যাটা কি বলবেন? তাহলে কচি আমি তাই পারি না, তোর সঙ্গে বলে কি হবে? তাহলে বলেন পারি আর না পারি। তা বলছে সমস্যাটা হলো এই, কয়েকজন মেয়ে এসে আমারে জিজ্ঞেস করেছে পুরুষের যদি আল্লাহ চারটে বিয়ের অনুমতি দেয় মেয়েদের দেয়নি কেন? ইমাম সাহেব মেয়ে বললেন ও এর জন্য আপনি খাওয়া গম কামাই করে রয়েছেন, ওর উত্তর আমি দিয়ে দেবো। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। জ্ঞানী মানুষের বাড়ির মেয়ে লোকটাও কেরাম হয়, জ্ঞানী মানুষের বাড়ির মহিলাটাও কেমন হতে পারে তা ইমাম আযম আবু হানিফার পরিবার থেকে শিক্ষা নেওয়া উচিত। কামারের ঘরে বসলে ছিটকে গায়ে আগুন লাগে, আতরের ঘরে বসলে ছিটকে টদ্দাক আতরও লাগতে পারে, এটা তারই নমুনা। বলে কচি কি উত্তর? তা বলে উত্তর আমি আপনার কাছে দেবো কেন, যারা জিজ্ঞেস করে তাদের ডাকুন। ডেকেছে। তা বলে কচি আমার একটু বল অন্তত। তাহলে না, ওদের উত্তর হয়ে গেলেই তো হয়ে গেল, আপনার বলতে হবে কেন? তাহলে যে আমারে বল। তাহলে যে আমি বলতে পারি, তবে আপনার নাম যে নোমান বিন সাবিত, সাবিতের পুত্র নোমান, কারণ আপনার বাপ কোনোদিন আপনারে মশলা বলি উপকার করিনি। কাকে বলছেন? কাকে? আব্বাকে। ইমাম সাহেবকে তার মেয়ে বলছেন যে আপনার বাবা সাবিত কোনোদিন আপনার জটিল মশলা সমাধান দেয়নি, আপনি সেই বাপের নামে নিজের নাম বলেন নোমান বিন সাবিত। আজকের এই জটিল নামের সমাজ জটিল মশলার সমাধানটা আমি দেব, তবে শর্ত হলো আজকের থেকে কেউ যদি জিজ্ঞেস করে আপনি কে, তাহলে আপনি বলবেন আবু হানিফা আমার বাপ। সুবহানাল্লাহ বলেন। এতদিন বলেছেন নোমান বিন সাবিত, আর আজকের এই সমস্যার সমাধান আমি দিয়ে দেব। এইবার যদি কেউ জিজ্ঞেস করে আপনি কে, আপনি বলবেন না যে সাবেতের পুত্র আবু হানিফ, সাবেতের পুত্র নোমান, বরং বলবেন ওনার কন্যার নাম ছিল হানিফা। হানিফা, মেয়েদের নাম হয় না হানিফা, কন্যার নাম ছিল হানিফা। বললেন এতদিন বলতেন সাবেতের পুত্র নোমান, এবার থেকে বলতে হবে হানিফার বাবা নোমান। আবু হানিফা মানে আবুন মানে পিতা, আবু হানিফা মানে হানিফার পিতা। আমার নামের সঙ্গে আপনার নাম বলতে হবে। বলে সমাধান? বলে আব্বা আপনি বসে থাকবেন, আমি জবাব দিয়ে দেবো।
কয়েকজন মহিলা চলে এলো। ইমাম সাহেবের কন্যা হানিফা তখন করলেন কি, ইমাম সাহেবের কন্যা হানিফা ওই মহিলাদেরকে বললেন, তুমি একা নও, দুজন নও, তোমাদের চারজনকে চারটে বাটি আলাদা আলাদা করে আনতে হবে। ওরা চারজন মশলা জানার জন্যে আলাদা আলাদা চারটে পেয়ালা নিয়ে এলো। ওই আপনার ইমামের কন্যা, ইমাম সাহেবের কন্যা হানিফার সামনে চারজন মহিলা চারটে পেয়ালা নিয়ে হাজির হয়ে গেলেন। ইমাম সাহেবের কন্যা হানিফা ওদের চারজনকে বলে দিলেন, পাশের আমার ঘরেতে চলে যান, আপনারা আপনাদের বুকের দুধ যে যার মতো দু চার ফোঁটা ওই দুধ এক একজন এই বাটিতে নিয়ে আসুন। চার চারজন মহিলা চারটে পেয়ালা চারজনের দুধ এনে দিলেন, চারটে পেয়ালা রেখে দিলেন। ইমামে ইমাম সাহেবের কন্যা হানিফা ঘরের ভিতর থেকে আর একটা পেয়ালা এনে ওদেরকে বললেন, তোমাদের প্রত্যেকের নিজ নিজের দুধটা আমার বাটিতে ঢেলে দাও। ওরা এক নম্বর ব্যক্তি ঢেলে দিলেন, দ্বিতীয় নম্বর ব্যক্তি ঢেলে দিলেন, তিন নম্বর ব্যক্তি ঢেলে দিলেন, ওদের দুধ ঢালা হয়ে গেল। বাটিটা রেখে দিয়ে বললেন, বাবারা, ও আপনার আপনার ও আমার বুবুরা, আপনারা যারা মশলা জানতে এসেছিলেন, আপনি যে দুধটা দিয়েছিলেন ঠিক সেই দুধটা আপনার দুধটা আলাদা করে নিন। ওরা তো পারিনি, আপনি বোধহয় পারবেন। ওরা বলে যে ইয়ে কি সর্বনাশ, আরে আমার দুধ যদি আলাদা থাকতেই হবে তাহলে মেশালেন কেন? তাহলে মেশাইছি তো এই মশলার জবাবটা দেওয়ার জন্য। বলে মশলার জবাব? বলে আমার আব্বারে জ্বালাতন করছে আজ কদিন যে একটা মহিলা চারটে বিয়ে করতে পারে না কেন? বলে ও আচ্ছা আচ্ছা, সেই মশলার জবাব হচ্ছে। বলে আমি মশলার জবাব বাটিতে দিচ্ছি। বলছে যার সেই দুধটা আলাদা আলাদা নিয়ে নাও। বললেন এটা পৃথিবীর কোনো শক্তি পারে না। ইমাম সাহেবের কন্যা হানিফা ওদেরকে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মেয়ের জন্যে চারটে স্বামী কেন দুটো স্বামীও হারাম করে দিয়েছেন। কারণ একই পাত্রে যদি দুটো স্বামীর দেহের যদি পানি রাখা হয় তাহলে বাচ্চা জন্ম হলে এ বাচ্চাটার বাবা কে হবে, এ বাচ্চাটার পিতা কে হবে, এটা নিয়ে পৃথিবীতে তো দাঙ্গা লড়াই হয়ে যেত। দাঙ্গা হতো না? দাঙ্গা। আর যদি একটা মেয়ে চারটে স্বামী হতো, চারজন মিলে তো এক জায়গায় পানি রাখতে। এবার কচি হওয়ার পরে বলবে আমার আব্বা বল, ওর মেজে আব্বা বল, ওর ছোট আব্বা বল, প্রত্যেকেই তো বলবে আমার আব্বা বল, এটা মেজে, এটা সেজে, ওটা ছোট। এখন এই করে শেষটায় তো বাচ্চাটা জানলে টান পড়বে। বলি এই জন্যেই মদ্দালোক যদি চারটে মহিলার ঘর করে বাচ্চা নিয়ে জটিলতা হয় না, কিন্তু এক মহিলা যদি চারটে স্বামীর ঘর করে বাচ্চা নিয়ে বাচ্চা নিয়ে জটিলতা। এই জন্যেই আল্লাহ পুরুষের প্রয়োজন বিধায় চারটে পর্যন্ত জায়েজ করেছেন, মহিলাদের একটা স্বামীতে সন্তুষ্ট থাকা। এই জন্যেই আল্লাহ শরীয়তে হারাম করেছেন এক মহিলা একসঙ্গে একাধিক স্বামীর ঘর করতে পারবে না। ইমামে আজম আবু হানিফা ওই দিন থেকে আবু হানিফা, তার আগ পর্যন্ত তিনি সাবেতের পুত্র নোমান, আর ওই দিন থেকে হলেন হানিফার পিতা নোমান। প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, যে কথা বলতে যে হঠাৎ করে এই কথাটা বলে দিলাম, নবী ইব্রাহিম খলিলুল্লাহ উনি অবাক হয়ে গেলেন, একই পাত্রে রান্না করা, ওদের রক্ত গোস্ত ফস্ত হাড় হাড্ডি একই পাত্রে রান্না করে এইভাবে আমি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দিলাম। আমার চোখের সামনে আমি দেখতে পেলাম, যখন কবুতরের নাম ধরে ডাকলাম, কেবলমাত্র কবুতরের গোস্ত আর ঝোল এসে আমার চোখের সামনে একটার পর একটা লেগে গেল। যেখানে যেখানে পশম পাখনা ছাড়িয়ে রেখেছিলাম, কবুতরের পাখনা কবুতরের গায়ে, ঘুঘুর পাখনা ঘুঘুর গায়েতে, আবার শালিকের পাখনা শালিকের গায়ে, চিলের পাখনা চিলের গায়ে লেগে যেয়ে এক এক করে চারটে পাখি তৈরি হয়ে গেল। ও বান্দা, মনে রাখুন, নবী ইব্রাহিম খলিলুল্লাহ এ জিনিস দেখার পরেতে এতদিন তিনি তো নমরুদের সঙ্গে লড়াই করতেন, এবারে সামনে যেয়ে নমরুদের সামনে দাঁড়িয়ে বললেন, ওরে খোদার দ্রোহী শয়তান নমরুদ, তুই জ্যান্ত মানুষকে মেরে দিলি বটে, কিন্তু মরাকে জ্যান্ত করতে পারলি না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র মরাকে জ্যান্ত করে না, বরং মরা পাখির গোশত একসঙ্গে মিশিয়ে রান্না করার পরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার পরে আমার আল্লাহ তা জীবন্ত করার ক্ষমতা রাখে। এটা আমার আল্লাহ পারে। আরো বহুগুণ লড়াই তুঙ্গে উঠে গেল নমরুদের সঙ্গে ইব্রাহিম খলিলুল্লাহ লড়াই। প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, রজব আলী সাহেব আপনাদেরকে বলছিলেন, এলেম তা এলেম কেন প্রয়োজন হয়, এলেম কেন প্রয়োজন হয়? এলেম সবরের জন্য প্রয়োজন হয়, এবং এলেম কোনো তাত্ত্বিক জ্ঞানের জন্য প্রয়োজন হয়, এলেম সাহসিকতার জন্য প্রয়োজন হয়। আর অনেক সুন্দর ব্যাখ্যা তিনি আপনাদেরকে দিয়েছেন। আল্লাহর বান্দা, মনে রাখুন, তামাম দুনিয়ার মনুষ্য জাতিকে জ্ঞানের খনি করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাঝে যে কোরআন দিয়েছেন, আমাদের মাঝে যে কোরআন আল্লাহ দিয়েছেন, আমি যে আয়াতটা পড়েছি এটাও তো সেই কোরআন থেকে পড়ে শুনিয়েছি। এর মজলিসে অনেক হাফেজ আছে। إذ قال إبراهيم رب أرني كيف تحيي الموتى قال أولم تؤمن قال بلى ولكن ليطمئن قلبي। কপার আছে আয়াতটা? হাফেজ আছেন এর ভিতরে অনেক, কেউ নেই?
আছে হয়তো, আবার হাফেজ সাহেব মানুষ তো হয়তো ডেকে ডুকে ঘরে লিখেছে হতে পারে। আবার জানা জিনিস এখানে বলতে গেলেও না বিপদ আছে, যদি ভুল হয় এই ভয়টা আবার অনেকে ঠোঁট করলে না। তো আমি যে কোরআন থেকে মরা কি করে জ্যান্ত হয় আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, আমি কোরআনের সেই ব্যাখ্যা ওখান থেকে আপনাদেরকে বাংলায় শুনিয়েছি। আচ্ছা, আল্লাহ যদি চারটে পাখিরে যদি এইভাবে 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 এই পারে, বালতির কবরের ভেতরে যে হাড়গুলো মাটি হয়ে গেছে, শিরা উপাশিরা গোস্ত বস্ত মাটির সঙ্গে মিশে গেছে, যে আল্লাহ পাখি এই অবস্থার পরেও জ্যান্ত করতে পারে, সে আল্লাহ বালতির মুসলমানদের কবরের মাটির ভেতর থেকেও আবার আবার ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা। আমার আল্লাহ পাক কোরআনের ভিতরে বলে দিয়েছেন, হে পৃথিবীর মনুষ্য জাতি, লা সাদ্দাকা ওয়ালা সাল্লা, এত কিছু বলার পরেতে, এত সুন্দর করে বোঝাবার পরেতে, লা সাদ্দাকা ওয়ালা সাল্লা, এমন অবুঝ এমন অবুঝ মানুষ থেকে যাবে, ওরা না নামাজ পড়বে, আবার না ইসলামটাকে সত্য বলে মেনে নেবে। ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা, বরং ইসলামের উল্টো দিকে মুখ ফিরিয়ে তারা চলে যাবে। সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা, ইসলামের দিকে পিছন দিয়ে তারা তাদের পরিবারের ভিতরে চলে যাবে। আমার আল্লাহ তাদের জন্য বলেছেন আওলা লাকা ফাওলা, ওদের জন্য রয়েছে বুক ফাটা আর্তনাদ, ওদের জন্য রয়েছে কপাল ফাটা কান্না। সুম্মা আওলা আওলা লাকা ফাওলা, একটার পর একটা, বিপদের পরে বিপদ, মুসিবতের পরে মুসিবত, যন্ত্রণার পরে যন্ত্রণা। আমি আল্লাহ আমার জাহান্নামার ভিতরে যা তাদের জন্য রেখে দিয়েছি, ওরা কোনো দিনের জন্য তা বুঝতে পারে না। সুম্মা আওলা লাকা ফাওলা আয়াহসাবুল ইনসানু আইয়াতুরাকা আইয়ুতরাকা সুদা। ও বান্দা, বলো বলো, আয়াহসাবু, তোমরা কি এটাই মনে করেছো আমি আল্লাহ আমার হিকমত, আমার বিজ্ঞান বিজ্ঞান দিয়ে তোমাদিগকে তৈরি করেছি? আয়াহসাবু, তোমরা কি মনে করো আইয়ুতরাকা সুদা, মৃত্যুর পরে আমি আল্লাহ কোনো কৈফিয়ত না করি তোমাদের ছাড়া হবে। একটুখানি পিছিয়ে আসে, এরা দেখতে পাচ্ছেন, একটুখানি পিছিয়ে আসে। আয়াহসাবু আয়াহসাবু, আয়াহাসাবু, মানুষটা কি এটাই মনে করেছে, আইয়ুতরাকা, তারাকা এতটুকু মানে ছেড়ে দেওয়া, ছেড়ে দেওয়া। আয়াহাসাবু, তোমরা কি এটাই মনে করেছো যে আইয়ুতরাকা সুদা, দুনিয়ার জীবন শেষ করে আমার কাছে আসার পরে আমি আল্লাহ তোমাদের সহজেই ছেড়ে দেব। আলাম ইয়াকুন উতফাতান, ও বান্দা বলো বলো, আলাম ইয়াকুন উতফাতান, তুমি কি ছিলে না এক ফোঁটা নাপাক পানি, সুম্মা কানা আলাকাতান, তারপরে নাপাক পানিটাকে আমি আল্লাহই তো গোশতে রক্তে পরিণত করেছিলাম। ফাখালাকা ফাসাওয়া, আমি আল্লাহ রক্ত থেকে গোশতে পরিণত করে তোমার মায়ের পেটের ভিতরে আমি আল্লাহ কি সুন্দর করে তৈরি করেছিলাম। সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া, তারপরে চিনি ছাড়া চা, চিনি ছাড়া কেউ নেই, চিনি ছাড়া চা ফাখালাকা ফাসাওয়া, সৃষ্টি করেছি পৃথিবীতে তোমার প্রভাব প্রতিপত্তি দিয়েছি, প্রভাব প্রতিপত্তি দিয়েছি। ফাখালাকা, আল্লাহ তো আমাদের সৃষ্টি করেছেন কোথায়? মায়ের পেটের ভিতরে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। হে পৃথিবীর মনুষ্য জাতি, আমি আল্লাহ তোমাদিগের জন্য বলছি, আল্লাহু লা ইলাহা, আমি আল্লাহ সেই আল্লাহ যে আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মন মাবুদ নাই। লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, যে আল্লাহ কোনো দিনের জন্য ঘুমান না, এমনকি তোমরা ঘুমের পূর্বে তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়ো। আমি আল্লাহ তোমাকে বলছি, তোমাদিগকে বলছি, আমার ঘুমও নেই, আমার তন্দ্রাও কখনো হয় না। সুবহানাল্লাহ বলে আল্লাহ আমার। আচ্ছা, আমরা এই রাত্রি বকে আর আপনি শুনে রাত্রি একটু তাবারুক খেয়ে বাড়িতে যে আমরা তো যে যার মতো এক ঘন্টা আধ ঘন্টা দু ঘন্টা ঘুমাবো, তাই না? এখন আমরা আল্লাহর কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করছি। আল্লাহ আমাদের এই ব্যাখ্যা বিশ্লেষণ শুনছেন, আমাদের উপরে রহমত বর্ষণ করছেন, ফেরেশতারা আমাদের জন্য সওয়াব লিখছেন। আল্লাহ, আমি যখন ঘুমিয়ে পড়ব, আমি যখন ঘুমাবো, তখন ফেরেশতাদের আর লেখা টেখার দরকার আছে? কারণ ঘুমির ঘরে হজ করলেও সওয়াব হবে না, আর ঘুমির ঘরে জেনা করলেও গুনাহ হবে না।
এটা যেন ঠিক ক্যাশে খেটলো না জানো, ক্যাশে। আচ্ছা, একটা বড় লোক, দেড় কোটি টাকার মালিক, সে এখন ঘুমিয়ে পড়ে স্বপ্ন দেখছে যে আমি গা হাত পা দিয়ে এরাম পরে নিচ্ছি, ফ্লাইটে উঠে আমি বোম্বে চলে গেছি, ওখানে গিয়ে আবার এহরাম পরে নে সুন্নাতুল এহরাম নামাজ পড়েছি, ওখান থেকে কাবায় চলে গেছি, দু হাত ভরে খুব কাঁদা কাটা করেছি, কাবা তওয়াফ করেছি, সাফা মারওয়া সাই করেছি, হাজরে আসওয়াদ চুম্বন করে মাথা নাড়া করে আমি হজের কার্য সম্পন্ন করার জন্য মিনা মুজদালিফা আরাফা করে কোরবানি করে তওয়াফে জিয়ারত করে আমি বাড়ি এসেছি। ঘুম ভেঙে দেখে যে ঘরে শুয়েছিলাম সেখানে শুয়ে রয়েছি। আচ্ছা, ওই লোকটার আর টাকা খরচা করে হজে যাবার দরকার আছে? ফতোয়া কি বলে? সব তো হয়ে তো গেছে, আর কি দরকার আছে? আর ওতে হজ হবে না, আবার করতে হবে, ইয়েস না নো? কিছু কিছু লোক বলে চিন্তা ভাবনা করতেছে, হজ যখন হয়েই গেছে তাহলে ফরজ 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 আদায় হয়ে গেছে, আবার কেন করতে হবে? প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি যদি ঘুরিয়ে একটা বারের জন্য বলিনি, আঠারো বাইশ বছরের যুবক ছেলেটা যুবক ছেলেটা মনে মনে অনেকভাবে আব্বা বিয়ে দেবে, সুন্দর একটা সাদা মেয়ের সঙ্গে বিয়ে করব, চুলটা কোচকানো হবে না, একটা লম্বা হবে, দেখতে পারি সুন্দর হবে। কঠিন আবেগের তাড়নায় ডুবে থাকার কারণে রাত্রি বাড়ি বসে ঘুমিয়ে স্বপ্ন দেখছে, আব্বা আমার জন্যে মেয়ে দেখেছে, বোনাই আমার চুল কেটে সুন্দর করে গা হাত পা ধুয়ে বিয়ে দিতে নিয়ে গেল, দারুণ সুন্দর মেয়ের সঙ্গে আমার বিয়ে হলো, সুন্দর করে দুজনে বাড়িতে এলাম, একদিন থাকার পরে তো আবার ফুরুরি গেলাম, দারুণ মস্তি করে সাউরির হাতে সুন্দর খাবার দাবার হয়ে গেল। সকালে আবার ঘুমটা ভেঙে গেল, দেখে সাউরির ঘরে না আমার বাবার ঘরে পড়ে আছি, এ ছেলেটার কি আর বে করা লাগবে? বে লাগবে? যদি বে করা লাগে তোরও হজ করা লাগবে।